জমিদার আমার কাছ থেকেই দুধ নেবে।
কিন্তু কিছুদিন ধরে তো তোমার ব্যবসা ভালো চলছে না।
আর বলো না, ওই মিন্টু মিয়ার জন্য বেজাল হয়ে যাচ্ছে। এই গ্রামে আমি একাই গোয়ালা ছিলাম, এই জন্য সবাই আমার কাছে দুধের জন্য আসতো, কিন্তু এই মিন্টু গোয়ালা সব শেষ করে দিল।
তাকেও বুদ্ধি দাও পানি মেশাতে দুধে। তার তো একটা গরু, কতই বা দুধ হবে? তার দুধেও পানি দিলে তোমার কাছেই মানুষ আসবে।
সে কথা বলেছি, কিন্তু সে সৎ গোয়ালা, আমার কথা শুনবে না। আমি আসি গিন্নি, আজ মাংস রান্না করে জমিয়ে খাবো বাড়ি এসে।
এখান থেকে তাড়াতাড়ি সরে পড়ি, সজল ভাই দেখলে বিপদ। কি মানুষে বাবা, অল্প দুধে কত জল দিল। না খেয়ে থাকবো, তবু অসৎ পথে দুধ বিক্রি করব না।
একে আজ তুই জমিদার বাড়িতে যাচ্ছিস যে? জমিদার বাড়িতে দুধ তো আমি দেই।
জমিদার মশাই আমাকে ডেকে পাঠিয়েছেন বলে তো যাচ্ছি, উনি আজ আমার থেকে দুধ নেবেন।
কে বলছিস তুই? আচ্ছা তাড়াতাড়ি চল, না হলে জমিদার রাগ করবেন।
এই তো ভাই যাচ্ছি। আচ্ছা ভাই, একটা কথা বলি, আল্লাহর ইচ্ছায় তোমার তো অনেক কিছুই আছে, তাহলে তুমি দুধে পানি কেন মেশাও? জমিদার মশাই জানলে তো তোমাকে শাস্তি দিবেন।
জমিদার মশাই কিছুই জানবেন না। তুই যদি জমিদারকে কিছু বলিস, তাহলে আমি জমিদারের কাছে প্রমাণ করব তুই দুধে পানি মেশাস। তখন তোর বউ সন্তানের কি হবে জানিস? না খেতে পেয়ে মরবে, আর তোকে শাস্তি পেতে হবে।
না না, আমি কিছুই বলবো না। তুমি তো জানো ভাই, এভাবে পানি মিশিয়ে দুধ বিক্রি করা ঠিক না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে ভাই, সৎ পথে চলে তুই কি করেছিস? সেই তো না খেয়ে কষ্ট করে সংসার চালাচ্ছিস। আমাকে দে, জল মিশিয়ে দুধ বিক্রি করে আজ কত কিছু করেছি।
মিন্টু মিয়া, তোমার দুধের কথা অনেকজন বলল, তুমি যে দুধ বিক্রি করো তা নাকি অনেক ভালো, তাই তো তোমাকে ডেকে পাঠালাম। আজ আমি মিন্টু মিয়ার কাছ থেকে দুধ নেব।
জমিদার মশাই, রোজ তো আমার কাছ থেকেই দুধ নেন, এটা কিন্তু অন্যায়। আপনি দুধ না নিলে যে আমার সব লস হবে।
আরে রোজ তো তোমার কাছ থেকে দুধ নেই, একদিন অন্যজনের কাছ থেকে দুধ নিলে সমস্যা হবে না। তুমি না হয় বাইরে বিক্রি করো আজকের দুধ। বাহ, দুধ দেখি অনেক ঘন। এমন ঘন দুধ যে কতদিন খাই না। গিন্নি, তুমি দুধটুকু গরম করে আনো, আমি খেয়ে দেখি কেমন স্বাদ এই দুধে। তারপর মিন্টু মিয়াকে টাকা দেব।
আরে কি সুন্দর স্বাদ এই দুধের, যেমন মিষ্টি তেমন সুস্বাদু। আজ থেকে তুমি রোজ আমাকে দুধ দিবে মিন্টু মিয়া, বিনিময়ে তোমাকে আমি টাকা বেশি দেব। আজ তোমাকে এই টাকাগুলো বেশি দিলাম এত সুন্দর খাঁটি দুধ খাওয়ানোর জন্য।
আপনার কাছে যে ঋণী হয়ে রইলাম জমিদার মশাই, অনেক বড় উপকার করলেন। আমি আজ আমার মেয়ের পছন্দের বাজার করব। আজ আসি, বাকি দুধটুকু বিক্রি করতে হবে।
সজল, তোমাকে আর আমাকে দুধ দিতে হবে না, তোমার দুধে কোনো স্বাদ নেই। পানি খাচ্ছে নাকি দুধ কিছুই বুঝি না।
আচ্ছা জমিদার মশাই, আমি তাহলে আসি। এই দুধ বিক্রি করতে না পারলে আমার অনেক লস হয়ে যাবে। দুধ নেবেন দুধ, টাটকা দুধ, দুধ নেবেন দুধ, নিয়ে যান নিয়ে যান, দুধ নেবেন দুধ।
তোমার কাছ থেকে দুধ নেব না, দুধ পাতলা, কোনো স্বাদ নেই। তুমি ঠিকই বলেছো ভাই, চলো মিন্টু মিয়ার কাছে যাই, ওর গরু দুধ একেবারে খাঁটি, কোনো ভেজাল নেই।
ভাই, আমার কাছ থেকে দুধ নাও, বিনিময়ে যে দাম হয় তার অর্ধেক টাকা দিও, না হলে যে সব দুধ নষ্ট হয়ে যাবে।
না না, ফ্রি দিলেও তোমার দুধ নেবো না, আমার বউ বাড়িতে গেলে বকবে। টাকা বেশি নিলেও মিন্টুর কাছ থেকে টাটকা দুধ নেবো। আলম ভাই ঠিকই বলেছে। ভাই, আমাদের দুজনকে দুধ দাও দেখি, তোমার গরুর দুধ খুব সুস্বাদু। সবই তোমাদের দোয়া আর আল্লাহর ইচ্ছা, তিনি যা ভালো মনে করেন তাই করেন।
এই মিন্টু মিয়া যতদিন দুধ বিক্রি করবে ততদিন আমার গরু দুধ বিক্রি হবে না। এর একটা ব্যবস্থা তো করতেই হবে। কি করব? হ্যাঁ, বুদ্ধি পেয়েছি। মিন্টু মিয়ার গরু কাল যখন মাঠে নিয়ে যাবে তখন মেরে ফেলবো, তাহলে মিন্টু মিয়ার সৎ সাজা বের হয়ে যাবে। আজকে আর আমার দুধ বিক্রি হবে না, বাড়ি চলে যাই, আর সব লস হয়ে গেল।
বাবা, এত বাজার কেন এনেছো? এত বাজার করার টাকা কোথায় পেলি? বাড়ি থেকে কেউ আসবে?
জমিদার দিয়েছে মা, আমাদের বিদুর দুধ তার খুব পছন্দ হয়েছে। জমিদার বলেছে এখন থেকে রোজ আমাদের বিদুর দুধ তিনি নিবেন।
এটা তো ভালো খবর। কত বড় মাছ এনেছো, মেয়েটা অনেকদিন পর মন ভরে খাবে। তাড়াতাড়ি রান্না করি আমি। মিলি, আমাকে একটু সাহায্য করতো।